হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ কি করছি বলো তো? আজকে দুজন মিলে খাঁটি গরুর দুধ দিয়ে ঘি বানানোর প্ল্যান করতেছি। আমাদের দুই বোনের কখনো কিছু মাথায় আসলে সেটা বানিয়েই সারি। হঠাৎ মাথায় আসলো যে বাড়িতেই আমরা ঘি তৈরি করব খাঁটি দুধ দিয়ে। অনেকে দেখছি ঘি তৈরি করার জন্য প্রতিদিন যেই দুধটা খায় সেখান থেকে ক্রিমের জন্য দুধের সরটা তুলে রাখে, বাট আমরা কিন্তু তা করিনি। আমরা কিন্তু ঘি তৈরি করার জন্য পুরো খাঁটি দুধ নিয়ে আসছি। এটা কিন্তু দেশি খাঁটি দুধ। আমার বোনের শাশুড়ির গ্রামে গরু আছে, সেই গরু থেকে এই দুধগুলো নিয়ে আসছে। এখানে প্রায় দশ কেজি দুধ আছে। তাই আমরা শিওরভাবে বলতে পারবো যে এই দুধে কোনো ভেজাল নেই। অনেক সময় দেখা যায় আমরা ঘি বানানোর জন্য যদি বাহির থেকে দুধ কিনি, সেই দুধেও কিন্তু ভেজাল থাকে। অনেক সময় পানি মিক্স করা থাকে, অনেক সময় পাউডার মিক্স করা থাকে। সেক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারি আমাদের দুধটা পুরো পিওর, কোনো ভেজাল নেই। এখানে প্রায় দশ কেজির মতো দুধ আছে। তবে একটা বিষয় আছে, আমরা যে কাঁচা দুধটা আনছি সেটা যদি কাঁচাভাবে ক্রিম বের করা হতো তাহলে কিন্তু এই দুধটা দিয়ে অনেক বেশি ঘি উঠত। তবে সেই প্রসেসটা তো আমাদের জানা নেই, আর মেশিনের প্রয়োজনও হয়, তো সেটা তো আমাদের নেই, তাই আমরা হাতেই তৈরি করলাম। আমরা দুধগুলো আস্তে আস্তে জাল করে দেন এক এক করে সরগুলো তুলে রাখছি। এতে প্রায় দুদিন লাগছে। এখন আমরা সরগুলো সুন্দর করে বেটে নেব। দুই বোন মিলেই বাটছি, কিছুটা ও বেটে রাখছে, বাকিটা আমি বাটছিলাম। এই বাটাবাটি করার ঝামেলা আমার একদমই ভালো লাগে না, পুরো হাত ব্যথা হয়ে গেছিল। তবে কি আর করার, ঘি তৈরি করার জন্য শিলপাটায় বেটে নিলে সবচাইতে ভালো হয়। ব্লেন্ডারও ব্লেন্ড করা যায়, তবে শিলপাটাটাই সবচাইতে বেস্ট। সুন্দর করে বেটে নিয়ে দেন এটার মধ্যে বরফের ঠান্ডা পানি দিতে হবে। তারপরে সুন্দর করে সেকে চিপে চিপে ক্রিমটা বের করে নিতে হবে। খুব সুন্দর করে চিপে চিপে দেন তুলে নিতে হবে। পানির অংশ যত কম থাকবে ততই কিন্তু ভালো। এই মাখনগুলো তুলে নেওয়ার পর যে ঘোলটা থাকে সেটাও কিন্তু অনেক সুস্বাদু আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু অনেক বেশি উপকারী। এটা খেলেও ভালো লাগবে। তারপরে জাল করার জন্য চুলায় বসিয়ে দিলাম। একটা তলা মোটা পাতিল নিয়ে নিতে হবে, তাহলে ঘি তৈরি করার জন্য ভালো হবে।
প্রথমে আমরা যে ননস্টিকের পাতিলটা নিছি তার থেকে আমাদের কাছে এই কড়াইটাই ভালো মনে হয়েছে, তাই কড়াইটাতে ট্রান্সফার করে দিছি। স্মেলটাও দারুণ ছিল, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছিল। আরও নিজের হাতে তৈরি করা, নিজের হাতে তৈরি করা জিনিসের প্রতি কিন্তু ভালোবাসাও থাকে বেশি, মায়াও থাকে বেশি। দেখো মাশাআল্লাহ কত সুন্দর ঘি বের হয়েছে। এখানে আমাদের দশ কেজি দুধ থেকে এক পায়ের উপরে ঘি বের হয়েছে, তবে আরও বেশি বের হতো। প্রথমে তো তোমাদের বললাম যে এটা যদি আমরা কাঁচা বের করতাম। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও।